60 থেকে 80 সমস্ত বয়সের আমরা প্রত্যেকেই কিন্তু এই ফলটি পছন্দ করি। যদিও এই ফলটি আমাদের সবসময় হাতের নাগালে পাওয়া যায় না, কারণ এই ফলটি হলো পাহাড়ি অঞ্চলের একটি ফল, আর এই ফলটি হলো আপেল ফল। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে এই অক্টোবর মাসে আপেল গাছের কি কি পরিচর্যা করবেন। আপনার কাছে যদি একটি আপেলের সঠিক জাতের চারা থেকে থাকে, তাহলে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে এই শীতের মধ্যে প্রচুর পরিমাণ ফুল আনানোর উপায় হিসাবে আপনার ছাদ বাগানে আপেল গাছে কি কি পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। নাই স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল পাহাড়ি অঞ্চলের একটি ফল, তবে সমতলে কিছু ফল অভিযোজন করেছে, কিছু জাত অভিযোজন ঘটেছে, সেই জাতগুলো কিন্তু আমরা নিয়ে আসি। প্রথমেই আলোচনা করব সমতলে কোন কোন জাত অভিযোজন ঘটেছে বা কোন কোন জাত আমরা নিয়ে আসলে ফল পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণ আছে। আপেলের বিভিন্ন প্রজাতির মধ্যে তিনটি প্রজাতি, যেমন গোল্ডেন ডরসেট, আন্না এবং HRM 99, এই তিনটি জাত যদি আপনি সঠিক বা অথেন্টিক জায়গা থেকে নিয়ে আসতে পারেন, আপনার ছাদ বাগানে আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, সেটা যদি ম্যাচুরিটি হয়ে যায় এবং সিজন চলে আসে। তো গাছকে প্রথমেই ম্যাচুরিটি করার জন্য তো আপনাকে পরিচর্যা করতে হবে। কি কি পরিচর্যা করতে হবে? প্রথমেই আপনাকে বলবো একটা সঠিক মাটিতে আপেল গাছ রোপণ করা, কারণ নর্মাল মাটিতে আপেল গাছ রোপণ করা উচিত নয়। আপেল গাছের ভৌগোলিক পরিবেশ জানলে আপনি দেখতে পাবেন আপেল গাছ সবসময় পাহাড়ি অঞ্চলের, পার্বত্য অঞ্চলের ফল। এই পাহাড়ি অঞ্চল বা পার্বত্য অঞ্চলের ফল হবার জন্য এর মাটিটা পাথুরে মাটি হলে সবসময় বেশ ভালো হয়। পাথুরে মাটি বলতে আপনি তো পাহাড়ি অঞ্চল থেকে মাটি আনতে পারবেন না, তাই কৃত্রিম পরিবেশে আপনাকে পাথুরে মাটির পরিবেশ করতে হবে। যেমন দেখুন, আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটির সঙ্গে নুড়ি কাকড় মিশিয়ে পাথুরে মাটি তৈরি করলে গাছটি কিন্তু বেশ ভালোভাবে অভিযোজন ঘটাতে পারবে। গাছটিকে ধীরে ধীরে এইভাবে খাবার, জল অর্থাৎ প্রয়োজনীয় উপাদান দিয়ে গাছটিকে সঠিকভাবে পরিচর্যা করলে এবং সঠিকভাবে রোপণ বা প্রতিস্থাপন করলে ধীরে ধীরে গাছটি বড় হয়ে ওঠে। এর বড় হয়ে ওঠার মধ্যে গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করে গাছকে বিভিন্নভাবে স্বাস্থ্যবান করে তোলা হয়। এবারে গাছ যখন বড় হয়ে ওঠে অর্থাৎ ম্যাচুরিটি পায়, গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধি থাকে। এটা নর্মাল একটা ছাদ বাগানের যে কোনো আপেল গাছ থেকে শুরু করে যে কোনো গাছের জন্য একটি নর্মাল ব্যাপার। তাই সেই সমস্ত উপাদানগুলো যথাযথভাবে প্রয়োগ করে, অর্থাৎ রোগবালাই ব্যাধির আপনি বাধা দেওয়ার জন্য যে উপাদানগুলো, যেমন ফাঙ্গিসাইড, কীটনাশক যথাযথ প্রয়োগ করতে হয়। আপেল গাছের বিভিন্ন সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হয় আপেল গাছের ডাল শুকনো সমস্যা। সেই ডাল শুকনো সমস্যাকে প্রতিহত করে আপনাকে গাছটি রক্ষা করতে হবে। এই ডাল শুকনো সমস্যাকে প্রতিহত করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার এমন শুকনো ডাল যদি আপনি দেখতে পান, আপনাকে প্রুন বা কাটাই দিয়ে আগে কিন্তু সেটাকে কিন্তু কেটে দিতে হবে। এই প্রুন বা কাটার দিয়ে কাটার সময় অবশ্যই অবশ্যই মনে রাখবেন, আপনার এই যে প্রুন বা কাটারটি যেন অবশ্যই অবশ্যই সংশোধন করা থাকে, অর্থাৎ কোনোভাবেই যেন ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ না হয়, সেদিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এবারে এই কাটায় অংশ দিয়ে অবশ্যই আপনি ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দেবেন, যাতে আপনার ছাদ বাগানে আপেল গাছে পরবর্তীতে কোনো প্রকার ডাল শুকানো সমস্যা না ঘটে। এবারে আপনাকে অন্য যে পরিচর্যাগুলো করতে হবে তার মধ্যে একটি অন্যতম পরিচর্যা হলো গাছের যথাযথ খাবার। গাছের যথাযথ খাবার আপনাকে যদি না দিতে পারেন তাহলে কিন্তু গাছ বড় হয়ে উঠবে না, এবং গাছ বড় না হয়ে উঠলে কিন্তু গাছে সঠিকভাবে কিন্তু ফুল বা ফল আসার সম্ভাবনা কম। এই খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার। মিশ্র খাবার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনে রাখবেন মিশ্র খাবার যথাযথভাবে গাছে দেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, অর্থাৎ আপনার ছাদ বাগানে 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান যে খাবারগুলো থাকে, গাছের মিশ্র খাবার হিসেবে যে খাবারগুলো পরিচিত, সেই খাবারগুলো যথাযথভাবে যথাযথ নিয়মে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে ছাদ বাগানে। এই খাবারটি প্রয়োগ করার পরে দেখবেন গাছ বড় হয়ে উঠবে। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর ছাদ বাগানে এই খাবারটি আপনি দেবেন, দেখবেন সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু গাছ বড় হয়ে উঠছে। এবারে এই সময়টা এসে অর্থাৎ অক্টোবর মাসে এসে যদি আপনার ছাদ বাগানের গাছ ম্যাচুরিটি পেয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই সময় একটা খাবার দেবেন। কারণ সবসময় মনে রাখবেন আমাদের এই উষ্ণ আবহাওয়ায় মার্চ এবং এপ্রিল মাসে ফুল আসে, তাই ডিসেম্বর মাসে ছাদ বাগানে আপেল গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয় যদি সেটা ম্যাচুরিটি হওয়া আপেল গাছ হয়। আমার এই যে গাছটি, এই গাছটি অবশ্যই ম্যাচুরিটি হওয়া আপেল গাছ এবং ডিসেম্বর মাসে গাছটাকে প্রুন বা কাটাই ছাঁটাই করব। তার জন্যে আপনাকে অবশ্যই অবশ্যই ইতিমধ্যে গাছের কিছু অংশ বাড়িয়ে নিতে হবে, স্বাস্থ্যবান করে নিতে হবে। তাই অবশ্যই গাছের গোড়াতে খাবার দেবেন। শুধুমাত্র ম্যাচুরিটি আসা গাছগুলো নয়, প্রত্যেকটি ছোট বড় গাছগুলোর গোড়াতেই কিন্তু এই সময় খাবার দেবেন এবং জলের পুনরায় বন্দোবস্ত করবেন। গাছে এইভাবে এই অক্টোবর মাসে পরিচর্যা করবেন। পাশাপাশি ফাঙ্গিসাইড, কীটনাশক সমস্ত ব্যবহার যথাযথভাবে যথাযথ নিয়মে আপনার ছাদ বাগানে আপেল গাছে সঠিকভাবে করলে, সঠিক সময়ে সঠিক পদ্ধতি ব্যবহার করলে আপনার ছাদ বাগানে ফুল আসা অবশ্যই অবশ্যই সম্ভব হয়ে উঠবে, যদি সেটা অথেন্টিক জাত হয়ে থাকে।
অক্টোবর মাসে আপেল গাছের এই পরিচর্যাটুকু আপনি করুন, এছাড়া আর অন্য কোনো পরিচর্যার দরকার নেই। প্রয়োজনে গাছের পাতাতে কিছু পরিমাণ পটাশ সার প্রয়োগ করবেন, অর্থাৎ 0-0-50 আপনি প্রয়োগ করতে পারেন এবং গাছের গোড়াতে পটাশের সোর্স হিসাবে আপনি লাল পটাশ দিতে পারেন, আপনি সাদা পটাশ জলে গুলে সেটা ব্যবহার করতে পারেন, অথবা জৈবভাবে আপনি কলার খোসা জলে পচিয়ে জলে ভিজিয়ে সেই জলটাও কিন্তু গাছের গোড়াতে দিতে পারেন। এইটুকু অন্তত আপনাকে প্রতি 10 দিন অন্তর অন্তর আপনাকে করতে হবে। এই পদ্ধতি অ্যাপ্লাই করুন ছাদ বাগানে, প্রত্যেক প্রজাতির আপেল গাছ কিন্তু খুব ভালো থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে, যদি বুঝতে পেরে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আপেল গাছ সংক্রান্ত যদি কোনো তথ্য আমাকে দেওয়ার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, তাতে আমি অনেক উপকৃত হব। ধন্যবাদ।